350 টাকা কেজিতে কমলা কিনে নিয়ে আসলাম। ফল কিন্তু মানুষ এমনি এমনিতেই খায় না। বাসায় কেউ অসুস্থ থাকলে ফল নিয়ে আসে, কোথাও বেড়াতে অসুস্থ মানুষকে দেখতে গেলে ফল নিয়ে যায়, অথবা শরীরের পুষ্টি চাহিদা মেটানোর জন্য মানুষ ফল কিনে খায়। দেখেন, বাজার থেকে 1 কেজির বেশি কমলা কিনে নিয়ে আসছি, দাম কিন্তু 350 টাকার উপরে কেজি। আর আপনি সেই কমলা বাসায় এনে যদি একটাও খেতে না পারেন, তখন কেমন লাগে বলেন? দেখেন, কমলা ছিললাম, কমলার কোনো রস নেই, ফোল্ডা হয়ে গেছে। মাছ যেমন শুকিয়ে শুটকি দেয়, ঠিক সেরকম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ভিতরে। অথচ উপরের সিল্কা দেখলে আপনি মনে করবেন যে এটা মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসছে। এমন মেডিসিন ব্যবহার করে, উপরে আপনার কোনো কিছু হবে না, উপরের আপনার কোনো নষ্ট হবে না, কিন্তু ভিতরে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়।
হইলে তো 2 মাস
এই যদি হয় আমাদের দেশের ফল ব্যবসায়ীদের অবস্থা, তাহলে আমরা কিভাবে ফল কিনে খাবো বলেন?
হইলে জানাই। ওই শনিবারে আবার ওটা ঘুরাইলো।
আমাদের দেশে
মনে করছো শনিবারে শনিবারে
অভিযান ঠিকই চলে, কিন্তু সব জায়গায় নিয়ন্ত্রণ করতে পারছে না।
রবিবারে যাবো গা। শনিবারে আবার ঘুরাই দিল, কইলো ডিউটি করো।
যে এত টাকা দিয়ে ফল কিনে এনে যদি নাই খাওয়া যায়, তাহলে সেই টাকার কোনো মূল্য আছে?
আমি তো বৃহস্পতিবারে মনে করছিলাম যে শনিবারে সব কিছু বুঝাই লইয়া ওই দিনই যাবো।
প্রত্যেকটা আপনার কমলার যে ভিতরে এগুলো নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, এখন 9:30 বাজে, ডিউটি আমার 8টায়, আমি গেছি হইলো 8:30টায় স্যারের রুমে।
এগুলো খাওয়ার মতো না। তাই আপনাদেরকে
ফর্ম পূরণ করতে করতে আমার 9:30 বাজে।
জাস্ট দেখানোর জন্য এই ভিডিওটা করা।
তখন আমার একবার ডিউটি করো, আমি তো ডিউটি যাই না।
আর আপনি বাজার থেকে যে ফল কিনবেন সেটা তো খুলে খুলেও দেখে কেনার মতো কোনো সুযোগ নেই।
ওই 9:30 বাজে আমি ডিউটিটা পাস 1.5 ঘন্টা পরে।
কিনে তারপরে হয়তো বা বাসায় এনে আপনি দেখতে পারেন যে সেটা ভালো নাকি খারাপ।
আমি তো জানি আমি
আজকে আমাদের দেশে যারা ব্যবসায়ী আছেন তারা নিজেদের লাভের কথা চিন্তা করে ফরমালিন মিক্স করে সেগুলো আমাদের কাছে বিক্রি করেন, কিন্তু সেই ফল কিনে আমরা খেতে পারি না, সেগুলোকে আমাদেরকে ডাস্টবিনে ফেলতে হয়।
হয়ে যায়, পাস না হলে।
এর চাইতে কষ্ট আর আছে আমাদের বলেন? 2024 সালে আমরা দেশকে আবার নতুনভাবে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে স্বাধীন করলাম, আর সেই সময়ও যদি আমাদের এরকম পচা জিনিস কিনে খেতে হয়, এর চাইতে কষ্ট আর কি হতে পারে বলেন? এগুলোর দিকে নজর দেওয়া উচিত।